ফ্ল্যাট থেকে দশ থেকে পনেরো মিনিটের দূরত্বে পেয়ে যাচ্ছেন দেশ ছেড়া নামি দামি বেশ কয়েকটা কলেজ, পাচ্ছেন ইউনিভার্সিটি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজ থেকে তিন চার মাস আগে আমি মিরপুরে একটি কম দামের ভিতরে ফ্ল্যাটের বিজ্ঞাপন দিয়েছিলাম, তো ওটা তো বিক্রি হয়ে গেছে। এরপর থেকে অনেকেই নক দিতেছিলেন যে ভাইয়া এই ধরনের বাজেটের মধ্যে আমাদের একটা ফ্ল্যাট দেখান। তো আজকে আপনাদের তেমন একটি ফ্ল্যাট দেখাবো, আশা করি আপনাদের বাজেটের মধ্যেই হয়ে যাবে। বরাবরের মতো এই ফ্ল্যাটটিও আপনারা সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারবেন, স্ক্রিনে মালিকের নাম্বারই দেওয়া থাকবে। তো আপনাদের কোনো এক্সট্রা মিডিয়া মানি লাগবে না এই ফ্ল্যাটটি কিনতে হলে। আজকে যে ফ্ল্যাটটি দেখাবো এই ফ্ল্যাটটি পড়েছে মিরপুর বারো পল্লবী, এলাকাটির নাম হচ্ছে মুসলিম বাজার। আপনারা যদি মিরপুর পল্লবী মেট্রো রেল স্টেশন থেকে এই ফ্ল্যাটটিতে আসেন, ম্যাক্সিমাম অটোরিকশাতে সাত থেকে আট মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগবে না। এই বিল্ডিংটি হচ্ছে ছয়তলা আর ফ্ল্যাটটি পড়েছে হচ্ছে চারতলাতে। টোটাল ফ্ল্যাটের সাইজ হচ্ছে সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট। আপনারা পাচ্ছেন দুইটা বেডরুম, দুইটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, একটি বারান্দা, একটি কিচেন এবং সব থেকে প্লাস পয়েন্ট তিতাসের বৈধ গ্যাস কিন্তু পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটে ভাড়া চাহিদা কিন্তু প্রচুর, এই ফ্ল্যাট কখনোই খালি থাকে না। আপনি বর্তমানে ভাড়া দিলে মাসে পনেরো হাজার টাকা ভাড়া পাবেন।
এই ফ্ল্যাটে আপনারা কিভাবে আসবেন আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। সোজা যে রোডটা দেখতে পাচ্ছেন এই রোড দিয়ে মূলত আপনারা ওই ফ্ল্যাটে যেতে পারবেন। আর এটা হচ্ছে Mirpur Pallavi metro rail station. তো এখান থেকে যদি আপনারা রিক্সা নেন সর্বোচ্চ আপনাদের পাঁচ মিনিট লাগবে ওই ফ্ল্যাটে যেতে। আর এদিক দিয়ে সামনে হচ্ছে মিরপুর এগারো যে মেট্রো রেল স্টেশন সেটা। আর এই রোডে কিন্তু আপনারা ব্যাংক থেকে শুরু করে রেস্টুরেন্ট সব কিছুই পেয়ে যাবেন। লাইক এখানে একটি দেখতে পাচ্ছেন সিটি ব্যাংক, তারপর হচ্ছে একটা রেস্টুরেন্ট। আর এখানে আপনারা ঢাকা শহরে যে কোনো প্রান্তে যাওয়ার বাস অ্যাভেলেবেল পাবেন। আর এদিক দিয়ে সোজা গেলে আপনারা বেশ কয়েকটা ব্যাংক পাবেন, প্রিন্স বাজার পাবেন, আড়ং পাবেন এবং সোজা গেলে পাবেন হচ্ছে cantonment girls school and college, Bangladesh defence college, তারপর হচ্ছে B U P, Mirpur cantonment, Mirpur D O H S. তো আমরা এই রুট দিয়ে এখন সরাসরি ফ্ল্যাটে চলে যাব। তো এই রুট দিয়ে ঢুকে হাতের বামে একটা অনেক বড় মাঠ দেখতে পারবেন। আর এখানে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন যে মুসলিম বাজার যাবেন, আপনাদের সরাসরি নামিয়ে দিবে। তো খুবই সহজ একটা লোকেশন। তো এই রুট দিয়ে যাওয়ার সময় আপনার হাতের ডানে বামে অসংখ্য বিল্ডিং দেখতে পারবেন। আর আমরা বাইক দিয়ে গিয়েছিলাম, আমাদের এক মিনিটের মতো সময় লেগেছিল। তো একেবারে সোজা একটি রোড, তো এই রোড একটু সামনে আসলে হাতের বামে যেতে হবে।
এবং সবথেকে ভালো হয় যদি না চিনেন রিক্সাওয়ালাকে বললে আপনাদের দেখিয়ে দিবে। দেন হচ্ছে আপনার ডানে এখানে দেখতে পারবেন একটা পার্কের মতো আছে। এখানেও কিন্তু আপনাদের বাচ্চাদের নিয়ে এখানে খেলাধুলা করতে পারবেন বা আপনারা টাইম স্পেন্ড করতে পারবেন। তো এই পার্কটি পার হয়ে একটু সামনে আসলেই পড়বে হচ্ছে মুসলিম বাজার। আর এই বাজারে কিন্তু আপনারা নিত্য প্রয়োজনীয় সকল জিনিসের দোকান অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এই বামে যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন খুবই বড় একটা জায়গা, এখানে বহুতল ভবন কাম আপনার শপিং মল হবে। আর ওই যে ডানে প্রথমে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওখানে মূলত ফ্ল্যাটটি বিক্রি হবে। আর এটা টোটালি বাজারের অংশ, যেখানকার ভাড়ার চাহিদা প্রচুর।
তো এই হচ্ছে আপনার বিল্ডিংটা, এই বিল্ডিংয়ের চারতলায় হচ্ছে ফ্ল্যাটটি বিক্রি হবে। তো এর আগে আমরা ছয়তলায় একটি ফ্ল্যাট দেখাইছিলাম, ওটা বিক্রি হয়ে গেছে। আর এটাও তো আপনারা সরাসরি মালিকের কাছ থেকে নিতে পারবেন। আর এটা ব্র্যান্ড নিউ একটি বিল্ডিং, টোটাল প্লাস্টার করা আছে, হয়তো বা খুব শীঘ্রই রঙের কাজ করে ফেলা হবে এবং ভাড়ার চাহিদাও অনেক। তো আমরা মূলত এই রোড দিয়ে আসছি, মিরপুর যে পল্লবী মেট্রো স্টেশন, ওখান দিয়ে সোজা কিন্তু এই রোড দিয়ে আসছি। আর এটা হচ্ছে মুসলিম বাজার, আপনার নিত্য প্রয়োজনীয় সব কিছু এখানে খুব সুলভ মূল্যে আপনারা পেয়ে যাবেন। আর এদিকে হচ্ছে সোজা এই ডানে একটা মাঠ আছে, খেলার মাঠ, আপনাদের বাচ্চাদের এখানে চাইলে আপনারা খেলাতে পারবেন। এবং ঢোকার সময় কিন্তু আমি আপনাদের দুইটা মাঠ দেখাইছি। এবং সোজা এখান থেকে কালশী যে ফ্লাইওভার খুবই অল্প, আপনারা হেঁটে যেতে পারবেন। ওখান থেকে আপনারা বনানী, গুলশান, কুড়িল ফ্লাইওভার, বসুন্ধরা এয়ারপোর্ট খুব সহজে যেতে পারবেন। আর তার পাশে হচ্ছে পল্লবী থানা, এখান থেকে হাফ কিলো দূরত্বে। তার পাশে হচ্ছে সাগুপ্তা, তারপর হচ্ছে আপনার মিরপুর যে ডিওএইচএস, এগুলো আপনারা খুব সহজে চলে যেতে পারবেন। মানে এখান থেকে আপনারা রিক্সাতে যেতে সর্বোচ্চ পাঁচ থেকে সাত আট মিনিট সময় লাগবে। তো খুবই ভালো একটা পজিশনে কিন্তু আপনার এই বিল্ডিংটি। তো আমরা বর্তমানে চারতলাতে আছি। উঠেই হচ্ছে ডানে একটা ফ্ল্যাট আর বামে হচ্ছে একটা ফ্ল্যাট। তো এই ফ্ল্যাটটি মূলত বিক্রি হবে। আর এখানে কিন্তু যথেষ্ট আলো আছে, দেখেন এখানে লাইট জ্বালানো নেই, তারপর এখানে যথেষ্ট পরিমাণে আলো আছে। আর আমি লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। আর এই হচ্ছে আপনার গেট এন্ট্রি। আর এখানে কিন্তু একটা সিকিউরিটি গেট আছে আলাদা সেফটির জন্য, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে মেন দরজা। তো ঢুকেই হচ্ছে আপনার এখানে ড্রয়িং এবং ডাইনিং রুম দুইটা একসাথে। আর এদিকে হচ্ছে একটা ছোট বেসিন আছে, এখানে ফ্রিজ রাখার ব্যবস্থা আছে। তো আমি যদি একটু আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন।
মানে ছোটোখাটোর ভিতরে কিন্তু খুব সুন্দর একটি ফ্ল্যাট। এখানে পাঁচজনের মতো সিটের ব্যবস্থা আছে, আর এখানে হচ্ছে চারজনের মতো বসতে পারবেন। চাইলে এখানে ছয়জনও বসতে পারবেন, একটু সরা দিলে ছয়জন বসা যাবে। আমি যদি একটু আপনাদের এখান থেকে দেখাই তাহলে আরও বেটার বুঝতে পারবেন। দেখেন চমৎকার, এখানে কিন্তু আলাদা একটা আপনার শু সেলফ রাখা আছে। তো সেক্ষেত্রে হচ্ছে বাইরে গিয়ে রাখা যায় না সেলফ, বাইরেও রাখতে পারবো না। আর এখানে দেখতে পাচ্ছেন একটা জুতার যে সেলফ সেটা রাখা আছে, এদিকে একটা ছোট শোকেস আছে, তারপর কিন্তু এখানে টুকটাক যথেষ্ট জায়গা খালি আছে। আর এটা হচ্ছে একটা বেডরুম, এটা হচ্ছে একটা বেডরুম। তো আমি এই বেডরুমটা আগে একটু দেখাচ্ছি, তারপর ওই বেডরুমটা দেখাচ্ছি। এবং টাইলসে কিন্তু খুবই সুন্দর লাগিয়েছেন, আর মালিকরা কিন্তু নিজেরাই থাকতেছেন এখানে। তো ঢুকেই হচ্ছে বেডরুমটা দেখতে পাচ্ছেন ভালো বড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাস্টার বেড, ভালো বড়, নর্মাল সাতশো পঞ্চাশ অনুযায়ী কিন্তু অনেক বড় একটা বেড। এখানে দেখেন কিং সাইজ একটা বেড আছে, এদিকে আপনার ওয়ার্ড্রোব আছে, এদিকে একটা ড্রেসিং টেবিল কাম শোকেজ আছে, এখানে একটা ছোট সোফা আছে, এখানে রিডিং টেবিল আছে। তারপরেও দেখেন এখানে কিন্তু যথেষ্ট জায়গা ছাড়া আছে। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম। তো এই হচ্ছে অ্যাটাচ বাথরুম, এখানে হাই কমোড আছে এবং ফুললি টাইলস করা। আর এখানেও বেসিন চাইলে আপনারা রাখতে পারবেন, আপাতত হয়তো খোলা আছে। আর এই হচ্ছে রুমটা। আর এই রুমে কিন্তু দেখেন কোনো লাইট জ্বালানো নেই, তারপরও কি পরিমাণে আলো আসতেছে এদিক দিয়ে। আর এই পাশ হচ্ছে বারান্দা। তো এই দুইটা বেডরুমের সাথে একটা বারান্দা। তো আমি ওই রুম দিয়ে বারান্দাটা আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। আর এই পাশে হচ্ছে একটা বিল ছোট টিন শেড ভবন আছে, ওইটা আর উপরে উঠবে না, কারণ ওখানে অনেক মালিক এবং তাদের আসলে আর্থিক ওই ধরনের সামর্থ্য নাই যে বিল্ডিং উঠাবে। তো এই জায়গাটা মোটামুটি আপনারা সারা জীবন উন্মুক্ত পাবেন। দেন হচ্ছে আপনার এই পাশে বেডরুমটি। তো ওই বেডরুম থেকে এই বেডরুমটা একটু ছোট, কারণ এটার সাথে আপনার বারান্দা আছে, তারপরও অত ছোট না, মানে সাতশো পঞ্চাশ অনুযায়ী স্ট্যান্ডার্ড একটা রুম দেখতে পাচ্ছেন। এবং এই রুমও দিনের বেলাতে লাইট জ্বালানোর প্রয়োজন নাই, আমি লাইটটা আপনাদের অফ করে দেখাচ্ছি। দেখেন লাইটটা অফ, তারপর কিন্তু ভালো পরিমাণে আলো কিন্তু আছে এবং রুমটাও যথেষ্ট বড়। এখানে কিং সাইজ বেড, এখানে একটা বড় শোকেস, এখানে আপনার একটা কম্পিউটার টেবিল, আর এই পাশে একটা ছোট আলমিরা আছে। আপনি চাইলে এখানে ফিক্স করে আলমিরা করতে পারবেন ক্যাবিনেট করে। তো এই রুমটাও যথেষ্ট বড়। আমি যদি আবার একটু আপনাদের দেখাই, এই যে দেখেন। সো এই হচ্ছে রুমটা, পছন্দ হবে। হ্যাঁ, সাতশো পঞ্চাশ অনুযায়ী কিন্তু খুবই বড়।
আর এই হচ্ছে বারান্দা, বারান্দাটাও বেশ বড়। তো আপনি চাইলে এই বেডরুম থেকে এই বারান্দা ইউজ করতে পারবেন, এই বেডরুম থেকে ইউজ করতে পারবেন, দুই দিক দিয়ে দরজা আছে। আর এই যে আপনার সামনে টিন শেড ভবনটা, এখানে মালিক আসলে অনেকজন, তাদের ওই ধরনের আর্থিক সামর্থ্য নাই যে এটা আর উপরে উঠবে, কারণ এই যে টিন শেড ভবনটা এটাই মনে হয় ওনাদের বিশ পঁচিশ বছর আগের করানো, তো এটার উপরেও তারা করতে পারে নাই। তো এই যে জায়গাটা আপনারা সারা জীবন উন্মুক্ত পাচ্ছেন। আর বাই চান্স কখনো যদি ওনারা বিল্ডিংও করে, এখানে প্রায় তিন সাড়ে তিন ফিটের একটা গ্যাপ থাকবে, তো এই গ্যাপ দিয়ে কিন্তু যথেষ্ট আলো বাতাস আপনারা পাবেন। এবং দেখেন এই রুমও বলেন এই রুমও বলেন, দিনের বেলাতে আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। এদিক দিয়ে একটি জানালা আছে, এদিক দিয়ে কিন্তু যথেষ্ট আলো বাতাস আসবে। দেন হচ্ছে আপনার কমন ওয়াশরুমটি। তো এটা হচ্ছে কমন ওয়াশরুম, ফুললি টাইলস করা। আর এই হচ্ছে একটা কিচেন, ছোট ফ্যামিলির জন্য ছোট একটা কিচেন। এদিকে হচ্ছে তিতাসের গ্যাস, বৈধ গ্যাস পাচ্ছেন, এটা খুবই প্লাস পয়েন্ট। এই পাশে জানালা আছে এবং পাশে যে ভবন এটাও আর উপরে উঠবে না, তো এদিক দিয়ে যথেষ্ট পরিমাণ আলো বাতাস পাবেন। এবং এই হচ্ছে কিচেনের অবস্থা, এখানে একটা বেসিন আছে। এবং দিনের বেলাতে কিন্তু আপনাদের যে আমরা বর্তমানে যে ড্রয়িংটা নিয়ে আছি, এখানেও আপনাদের লাইট জ্বালানোর প্রয়োজন পড়বে না। আমি একটু দেখাচ্ছি আপনাদের, এখানে লাইট আছে, আমি লাইট অফ করে দিই। এই যে লাইট অফ করে দিলাম, তারপরেও দেখেন কি পরিমাণে আলো আছে। এই আলো আসাটার কারণ হচ্ছে এখানে একটা ভয়েড আছে, এই ভয়েড দিয়ে ভালো পরিমাণে আলো আসে। তো এই হচ্ছে ওভারঅল এই ফ্ল্যাটটি।
তো এই ছিল আজকের এই ফ্ল্যাটটি, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন সেই ফ্ল্যাটটি আপনাদের জন্য কেন বেস্ট হবে না, কারণ সরাসরি মালিকের কাছ থেকে কিনতে পারতেছেন, এতে করে এক্সট্রা কোনো মিডিয়া মানি আপনাদের লাগতেছে না। তিতাসের বৈধ গ্যাস পাচ্ছেন, এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। ফ্ল্যাট থেকে নিচে নামলেই জাস্ট দশ থেকে পনেরো সেকেন্ডের দূরত্বে হচ্ছে বাজার পাচ্ছেন, আট থেকে দশটা বিল্ডিং পরে হচ্ছে খেলার মাঠ পাচ্ছেন। তাছাড়া ওয়াকিং ডিস্টেন্সে বেশ কয়েকটা স্কুল কলেজ পাচ্ছেন, আট থেকে দশ মিনিটের দূরত্বে ইউনিভার্সিটি পাচ্ছেন, মেট্রো রেল স্টেশন পাঁচ থেকে সাত মিনিট বা সর্বোচ্চ আট মিনিট লাগবে অটোরিকশা দিয়ে যেতে। পাশাপাশি মিরপুরের সকল সুযোগ সুবিধা তো আপনারা পাবেনই। এখান থেকে এয়ারপোর্ট কিন্তু বেশ একটা দূরে না, গুলশান, বনানী, উত্তরা, বসুন্ধরা, বারিধারা এইসব এরিয়াতে খুব ইজিলি আপনারা চলে যেতে পারবেন। তো এখন সরাসরি প্রাইসে চলে আসি। এই ফ্ল্যাটের আস্কিং প্রাইস মালিক চাচ্ছে সাতত্রিশ লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই কমানো হবে। আপনারা ফিজিক্যালি আসবেন, দেখবেন, পছন্দ হলে মালিকের সাথে বসে কিছুটা কমিয়ে নিতে পারবেন। স্ক্রিনে আমি মালিকের নাম্বার দিয়ে দিছি, যে কোনো কয়েকজন ফোন দিতে পারবেন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।